মৃত্তিকা প্রকাশনী থেকে প্রকাশিত হল অনুষ্কা পাট্টাদারের প্রথম magazine Illuminate. আজকে অনুষ্কার magazine লঞ্চ হলো, তো কেমন লাগছে এই magazine টা? এবং magazine এ বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে এবং শুধু fashion আর লাইফস্টাইল নয়, এবং আরও অনেক কিছু রয়েছে। তুমি তো দেখলে, কেমন লাগলো?
আচ্ছা, ফার্স্ট অফ অল অনুষ্কা ভীষণ আ কম বয়সী একজন মানুষ। আ তো সেই হিসেবে এই যে একটা প্রথম পদক্ষেপ নিয়েছে আর সেটা যে এত সুন্দর, ও আ তথাকথিত যে magazine আছে তার বাইরেও ভেবেছে। এআই নিয়ে এখনকার দিনে কতজন ভাবে, বা এই যে আ আমরা যে, যে মডার্ন টেকনোলজি এটার বাইরে বা কতজন ভাবে। অনুষ্কাকে এই জন্য অনেক বেশি কুর্নিশ। আর অফকোর্স আমি চাইবো যে আরও মানুষ বই পড়ুক, magazine পড়ুক, ডেলি magazine পড়ুক।
कि हम यहाँ पे आए हैं एंड बहुत अच्छा इनॉग्रेशन हुआ है and I am feeling blessed and I am pleasure thanks to Anushka. बहुत अच्छा यहाँ पे काम हुआ है।
So about this magazine, yes, I'm super proud of her. First of all, I've been uh, I've been a part of this as well, and I'm extremely privileged and honored about this. And I uh, like I've met her uh, two years back, and I didn't know it would be such a long, hard way for her. But I'm so glad that she did it, and my hair is messing me up. <laughs> Anyways, again, I'm so proud of it, and I am really privileged that I'm getting an own of it. I'm owning it now with free of cost. That's the best thing I know. So <laughs> thank you so much, and all the best.
मेरा नाम दीक्षा है। मैं फर्स्ट टाइम इस magazine में अपना पोर्टफोलियो दी हूँ। मुझे बहुत अच्छा लगा और ये बहुत आगे जाए।
আমার নাম বিদ্যা। আমি বিদ্যা স্টিচিং ক্লাস সেলাই সেন্টার চালাই আমার নামে। মানে আমার বিদ্যা স্টিচিং ক্লাসে একটা সেলাই সেন্টার আছে। আমার এটা গুগলে আছে, আপনি সার্চ করলে পেয়ে যাবেন। আর এখানে এসে আমার খুব ভালো লেগেছে। এই যে অনুষ্কারকে আজকে বুক এই এই যে magazine টা বেরিয়েছে, এটা খুব ভালো লেগেছে। এখানে এসে সবার সঙ্গে আলাপ হয়ে সবার সঙ্গে দেখা করে খুব ভালো লেগেছে।
টু বি ভেরি অনেস্ট, আমি এখনো magazine টা পড়িনি, বাট উপরে কভার পেজটা অ্যান্ড অল, এটার পিছনে যা যা হচ্ছে না হচ্ছে, I have been into it, মানে আমি জেনেছি, শুনেছি, it's very good. আর অনুষ্কার এত খাটনি নিয়ে ও করছে, এত it's very good যে ও এইভাবে জিনিসটাকে মানে ভিজুয়ালাইজ করতে পেরেছে। আমরা তো করতে পারবো না, টু বি ভেরি অনেস্ট। খুব ভালো লাগছে এখানে এতজন এসছে ওকে আশীর্বাদ করতে, ওর পাশে আছে। It's very good. I am proud to be here.
আজকে অনুষ্কার যে magazine টা প্রকাশ হলো সেখানে বিভিন্ন দিক তুলে ধরা হয়েছে, শুধু লাইফস্টাইল এবং fashion নয়, তার বাইরেও এআই এর ইমপ্লিমেন্টও রয়েছে এবং আরও অনেক কিছু রয়েছে। তো আপনার কেমন লাগলো যতটুকু দেখলেন?
প্রাথমিকভাবে যে পত্রিকাটা দেখলাম, মানে পত্রিকাটা তো সম্পূর্ণ এখনো পড়া হয়নি, তবে বিষয়বস্তুগুলো খুব ইনোভেটিভ লেগেছে। বিষয়বস্তু সমাজের বিভিন্ন খুব প্রাসঙ্গিক বিষয়গুলোকে কভার করেছে এবং সেগুলো আমাদের যে দৈনন্দিন জীবনে তার গুরুত্ব কিন্তু অসীম, এবং সেইগুলোকে যদি আমরা ঠিক ঠিকভাবে আমাদের জীবনে সেগুলোকে যদি প্রায়োগিক দিকটা অর্থাৎ তার ব্যবহারিক দিকটা যদি আমরা খুব করতে পারি, তাহলে আমার মনে হয় এই magazine এর যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্যে এই magazine সফল হতে পারে। আর একটা কথা, যে কোনো আজকের দিনে দাঁড়িয়ে একটা পুস্তকের যে গুরুত্ব, এটা ভীষণভাবে আমাদেরকে উপলব্ধি করতে হবে এবং এই পুস্তক, এই পত্রিকা এবং এই পত্রিকাকে আরও আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ভবিষ্যতে এই তো সবে পথ চলা শুরু করলো, একে যাতে এগিয়ে নিয়ে যাওয়ার এর গুরু দায়িত্বটা কিন্তু আমাদের। এই দায়িত্বটা একে এগিয়ে নিয়ে যেতে হবে এবং এগিয়ে নিয়ে যেতে গেলে যে আমাদের কেবল পড়াশুনো করলেই হবে না, পড়তে তো হবেই, তার সাথে সাথে আর একটা জিনিস যেটা, যে একটু কার্যকরী পড়া, মানে পড়ার সাথে সাথে এটাকে যে মানে এর যে বিস্তার, অর্থাৎ একে আরও বেশি বিস্তারে সকলের মধ্যে ছড়িয়ে দেওয়ার দায়িত্বটাও কিন্তু আমাদের। সুতরাং এই magazine এর আয়ু নির্ভর করছে এই magazine কে যত বেশি আমরা এটাকে আপন করে নিতে পারবো তার উপরে। এবং অবশ্যই আমার এই magazine এর অনেক অনেক এগিয়ে চলার জন্য একে অনেক শুভকামনা জানা জানাই এবং এটা এগিয়ে যাবে এবং আমরা সকলেই এই magazine কে সাদরে যেমন আজকে গ্রহণ করলাম, ভবিষ্যতেও।
হ্যাঁ, আজকে আমাদের ইলুমিনেট প্রকাশিত হলো, আপনারা দেখলেন, এবং এছাড়াও বেশ কয়েকটি বাংলা বই প্রকাশিত হয়েছে মৃত্তিকা প্রকাশনের পক্ষ থেকে। তো অনুরোধ করব, যারা বই ভালোবাসে, magazine ভালোবাসে, তারা অবশ্যই সংগ্রহ করুন এবং আপনাদের মতামত জানান যে আপনাদের কেমন লাগলো, এটা তো একটা বিষয়। আর সকলকে আর একটা বিষয় অনুরোধ করব যে যারা এই বিষয় কেন্দ্রিক magazine বা বইয়ে ইন্টারেস্টেড, তারা অবশ্যই এই magazine এর সাথে কন্ট্যাক্ট করুন আগামী দিনে আপনারা ফিচার হওয়ার জন্য অথবা আপনাদের আপনারা যুক্ত হওয়ার জন্য magazine এর সাথে। সকলকে অনুরোধ করব।
আচ্ছা, তোমাদের এই পাবলিকেশনে এলে তো magazine গুলো পাওয়া যাবে যদি কেউ কিনতে চায়?
শিওর, আরও বেশ কিছু দোকানে পাওয়া যাবে, সেই আপডেট আমরা করে দেবো আমাদের ফেসবুক পেজে।
আচ্ছা, এটা কি অনলাইনে পাওয়ার কোনো?
হ্যাঁ শিওর, তারও ব্যবস্থা থাকবে।
বন্ধুরা, আজকে আমাদের magazine ইলুমিনেট পাবলিশ হয়ে গেছে। কলেজ স্ট্রিট থেকে শুরু করে সব জায়গাতে এটা অ্যাভেলেবেল আছে। এই magazine টা কেন বাকিদের থেকে একটু ডিফারেন্ট সেটা আমি বলে দিই।
এই magazine শুধু fashion এবং লাইফস্টাইলও নয়, তার মধ্যে থাকছে যে মেন্টাল ওয়েলবিংকে গুরুত্ব দেওয়া হয়েছে, এআই সেন্স যেটাকে আপ টু ডেট থাকার জন্য সেটাও বলা হয়েছে, corporate secrets, entrepreneurship, business talks, যেটা মানে কেউ উদ্যোগ নেওয়ার সময় বা উদ্যোগ নেওয়ার পথে হাঁটছে তাদের জন্য অত্যন্ত জরুরি। এবং শেষে তাদের কথা তুলে ধরা হয়েছে যারা এই সোসাইটির জেন অর্থাৎ মানে ওদের কথা শুনে বা ওদের স্টোরি আমাদেরকে ইন্সপায়ার করে, সেইটা নিয়েই magazine.
আচ্ছা, এই magazine এ যারা অ্যাড দিতে চান বা magazine এর সঙ্গে যারা কন্ট্যাক্ট করতে চান, ফিচার হতে চান, তারা ওই তোমাদের যে মেল আইডিটা।
যারা ফিচার হতে পারে, যারা ফিচার হতে চায়, লাস্ট পেজে নাম্বার অথবা ইমেল আইডি, ইনস্টাগ্রাম আইডি দেওয়া আছে, অথবা আপনারা nine one two double three one three one six nine একটা টেক্সট করে দেবেন, বাকি ডিটেলস।